নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 40 সাইজ high neck bracut ব্লাউজটি খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে একটি কটন ব্লাউজ পিস নিয়েছি। তো প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড রয়েছে আর আমার হাতের দিকটি জয়েন্ট সাইড রয়েছে। তো এরপর ব্লাউজের লেন্থের মাপটি নিতে হবে। তো দেখুন, এখানে আমার 15 ইঞ্চ লেন্থ প্রয়োজন, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি নিয়ে নিচ্ছি 16 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। তো হাইনেকের ক্ষেত্রে আপনাদের যা শোল্ডার থাকবে তার হাফ করে নেবেন। তো দেখুন, এখানে আমার 15 ইঞ্চ শোল্ডার ছিল, সেটাকে হাফ করলে হবে 7.5 ইঞ্চ। এখন লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব 7 ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছি। এরপর এদিক থেকে যে চেস্ট লাইন, চেস্ট লাইনটিও স্ট্রেট করে নেব। তো এখানে 40 চেস্ট, 40 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 10 ইঞ্চ। প্রথমে 10 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি, এরপর আরো 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এক্সট্রাটা আপনারা 2 ইঞ্চও নিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন, টোটাল চেস্টের মাপটি নিলাম 11.5 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপটি। তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি 11 ইঞ্চ। চেস্ট লাইন আর ওয়েস্ট লাইনের দাগটি এইভাবে মিলিয়ে নেবেন। এরপর যখন ব্লাউজটি ফিটিংস করবেন তখন ওয়েস্টের ফিটিংস মাপ, চেস্টের ফিটিংস মাপ দিয়ে নিতে হবে। আর্মহোলের শেপটি দিয়ে নেব ঠিক 1 ইঞ্চ থেকে। এই যে আর্মহোল লাইন রয়েছে এর মিডিল থেকে এইভাবে আর্মহোলের শেপটিকে আনতে হবে। আনার পর হাফ ইঞ্চ মতো একটু নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। গলার ডিপটা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চ। এই দাগটিও স্ট্রেট করে নেব। এদিক থেকেও বরাবর করে এইভাবে মিলিয়ে নিচ্ছি। এখন এইভাবে রাউন্ড করে শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। আর হাইনেকের ক্ষেত্রে আপনারা অবশ্যই এই যে আর্মহোল লাইন রয়েছে এখানে 0.75 ইঞ্চ মানে 1 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে এখানে একটি পয়েন্ট করবেন। করার পর এই পর্যন্ত শোল্ডার লাইনের সাথে স্কেল দিয়ে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন ব্লাউজের কাঁধের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর ব্যাক পার্টে টেকিন দিতে হবে। তো টেকিনের জন্য এদিক থেকে চওড়ার মাপটি নিচ্ছি 5 ইঞ্চ।
উপরের দিকেও উঠিয়ে নেব 5.5 ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই করে আপনারা দুটি টেকিন দিয়ে নেবেন, হাফ ইঞ্চ করে, টোটাল 1 ইঞ্চের টেকিনটি হবে। তো টেকিনটি দিলে ব্যাক পার্টে রিঙ্কেলস ভাব খুবই কম হয় এবং ফিটিংসও খুবই ভালো আসে। তো দেখুন ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটিকে এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার 8.5 ইঞ্চ চলে এসেছে। যে মাপটি আসবে তার সাথে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা খুব সহজে কাটিং করে নিতে পারি। হাতার পাশের মাপ ছিল 8.5 ইঞ্চ, তার সঙ্গে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল হাতার পাশের মাপ রেখেছি 9 ইঞ্চ। এখানে হাতার লম্বাটি রেখেছি 7.5 ইঞ্চ। আপনারা হাতার লম্বা এর থেকে কম বা বেশি নিয়ে নিতে পারেন। তো এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চ। স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ টেনে নেব। এদিক থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করছি, আলতোভাবে হাতার শেপটি দিয়ে নিচ্ছি। এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। তো হাতার মুহুরি 12 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 6 ইঞ্চ। এরপর আরো 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। এখন হাতার মিডিলে এখানে একটু কাট বসিয়ে নেব। এরপর হাতাটিকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে দুসুত ভিতর থেকে ঠিক এইভাবে একটু শেপ দিয়ে নিতে হবে। এই অংশটুকুও কাটিং করে নেব। এখানেও আপনারা একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে এটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেছে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এর উপরে যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে বসিয়ে নিয়ে ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এবং ফ্রন্ট পার্টটি যেহেতু ব্রাকাট হবে, এই যে আমার হাতের সাইড, এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি। তো এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার লেন্থের মাপটি নিয়ে নেব 7.5 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও লাইনটি বরাবর করে নেব। এরপর গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চ। এখানে গলার শেপটি রাউন্ড দিয়ে নেব, ঠিক এইভাবে একটু ভিতরের দিক থেকে শেপটি নিয়ে আসছি।
আপনারা চাইলে এই যে বাইরের সাইড থেকেও শেপটি দিয়ে নিতে পারেন। এরপর ব্রাকাট ব্লাউজের যে বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্টের জন্য এই যে শোল্ডার লাইন থেকে সরাসরি 12 ইঞ্চ নিয়ে নিচ্ছি। এই দাগটিও স্ট্রেট করে নেব। এখানে কটরির মাপটি নিয়ে নিতে হবে। তো 40 চেস্ট যেহেতু 40 কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 4 ইঞ্চ। প্রথমে 4 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এরপর আবারও বসিয়ে 4 ইঞ্চে আরেকটি মাপ নিয়ে নিতে হবে। এরপর সেলাই মার্জিন হিসেবে 1 ইঞ্চ নিয়ে নিচ্ছি। আপনাদের ফুল বাস্ট যদি খুব হেভি হয় সেক্ষেত্রে 1.5 ইঞ্চ নিয়ে নেবেন। তো দেখুন টোটাল এখানে কটরির মাপ নিলাম 9 ইঞ্চ। এইভাবে মাপটি নেবার পর আপনারা ফিতেটিকে এইভাবে হাফ করে নেবেন, তাহলে খুব সহজেই এর মিডিলটা বের করে নিতে পারবেন। তো দেখুন এখানে মিডিলে দাগ দিয়ে নিয়েছি। এরপর এদিক থেকে 1.3 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এদিক থেকেও সেম ভাবে 1.3 ইঞ্চি একটি পয়েন্ট করছি। আর এই যে নিচের সাইড এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করব। এটা যে কোনো সাইজের ব্রাকাট করেন না কেন হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এদিক থেকেও সেম ভাবে 1.3 ইঞ্চ রাখছি। তো এই যে চারটি পয়েন্ট দিলাম এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে মিডিলের সাথে মিলিয়ে দেওয়ার পর এই যে কটরি পার্টটি রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এরপর এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চ ভিতর থেকে ঠিক এইভাবে একটু শেপ দিয়ে নিতে হবে। এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন এই আর্মহোলের মিডিল থেকে একটি মাপ নিয়ে নিতে হবে 2.5 ইঞ্চ। এখানে পয়েন্ট করলাম। আর এই যে কটরির পয়েন্ট রয়েছে, এরপর উপর থেকে একটি মাপ নিতে হবে। তো এখান থেকে 5.5 ইঞ্চ রাখছি। আপনারা চাইলে 6 ইঞ্চ থেকেও কটরির শেপটি দিয়ে নিতে পারেন। তো দেখুন এই যে তিনটি পয়েন্ট দিলাম, এটাকে মিলিয়ে দিলে আপনারা খুব সহজে কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 3 ইঞ্চ, এখান থেকেও স্কেলটিকে ঠিক এইভাবে বসিয়ে মিলিয়ে দিতে হবে। তো দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এখন কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নেব 4.5 ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছি। এই যে সাইড বরাবর দাগটিও একটু মিলিয়ে নিতে হবে। এখন কটরির এই যে নিচের পাটটির এখান থেকে 0.75 ইঞ্চ মানে 1 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে এখানে একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর এখান থেকে একটি শেপ দিতে হবে।
এদিকের যে এসপার্টটি রয়েছে, এসপার্টটির জন্য কটরির এই যে নিচের পার্ট, এখান থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। এখন স্কেলটিকে একটু হেলানো করে এইভাবে রেখে শেপটি দিয়ে নিতে হবে। দেখুন এসপার্টটিও তৈরি হয়ে গেছে। এখন নিচের বেল্টের পার্টের জন্য এই যে মিডিল থেকে মাপটি নিয়ে নেব 5 ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছি। এখন যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে এর উপরে বসিয়ে আপনারা সাইড বরাবর দাগটি দিয়ে নেবেন। এই যে শেপটি দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি। দেখুন ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। তো দেখুন 40 সাইজ high neck bracut ব্লাউজটির ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।